আপনাদের সবাইকে সাদর প্রণাম আমার ছোট্ট চ্যানেলটিতে। আজকের ভিডিওতে কথা বলবো মহাভারত যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণের দ্বারিকা প্রস্থান নিয়ে। কৌরব ও পাণ্ডব উভয় রাজবংশই সময়ের গতিতে একে অপরের সাথে যুদ্ধ করে ধ্বংস হয়েছিল। শুধুমাত্র ভগবান কৃষ্ণচন্দ্রের অনুগ্রহে উত্তরার গর্ভ রক্ষা পেয়েছিল। ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজ্যে অধর্মা ধ্বংস হয়েছিল। তারা ভগবান ইন্দ্রের মতো সমগ্র পৃথিবী শাসন করতে শুরু করেন। তার চার ভাই ভীমসেন, অর্জুন, নকুল এবং সহদেব তার আনুগত্য করেছিলেন। রাজ্যে সময়মতো বৃষ্টি হয়েছিল, পৃথিবী উর্বর ছিল এবং পর্যাপ্ত খাদ্য ও ফলের চেয়ে বেশি উৎপাদন করত এবং রত্ন সমৃদ্ধ ছিল। গরুগুলি পর্যাপ্ত দুধের চেয়ে বেশি দিত, দুর্ভিক্ষের কোনো চিহ্ন ছিল না। মানুষ খুশি হয়েছিল। ব্রহ্মবেত্তা ব্রাহ্মণ এবং স্নাতকরা নিয়মিতভাবে যজ্ঞ ও যোগ অনুষ্ঠান করত। লোকেরা বর্ণ আশ্রম অনুসারে ধর্ম পালন করত। সমস্ত প্রাণী ঐশ্বরিক, বস্তুগত এবং আধ্যাত্মিক তাপ থেকে মুক্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার বোন সুভদ্রা ও পাণ্ডবদের সুখের জন্য হস্তিনাপুরে বহু মাস থাকার পর ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র রাজা যুধিষ্ঠিরের কাছ থেকে আদেশ নিয়ে দ্বারিকার উদ্দেশ্যে রওনা হন। কৃপাচার্য, ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি, দ্রৌপদী, ধর্মরাজ, যুধিষ্ঠির, ভীমসেন, অর্জুন, নকুল, সহদেব, উত্তর, যুৎস, গুরু ধৌম্য এবং বেদ ব্যাসজি তাকে বিদায় জানান। বিদায়ের সময় মৃদঙ্গ, ফল, নাগা, ঘণ্টা, শঙ্খ, ঝালার ইত্যাদি খেলতে শুরু করে। শহরের মহিলারা তাদের ভবন থেকে উকি দিয়ে ভগবান কৃষ্ণকে দেখতে শুরু করেন। আকাশ থেকে ঝরে পড়ছে ফুল। যদিও ভগবানের কাছে ব্রাহ্মণদের আশীর্বাদের কোনো গুরুত্ব ছিল না, তবুও নৈতিকতা অনুসারে ব্রাহ্মণরা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে আশীর্বাদ বলতে শুরু করেছিলেন। তাদের কোনো সুরক্ষার প্রয়োজন ছিল না, তবুও ধর্মরাজ যুধিষ্ঠির তাদের সঙ্গে একটি বিশাল সেনাবাহিনী পাঠান। সমস্ত পাণ্ডবরা ভগবান কৃষ্ণচন্দ্রকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিলেন। সমস্ত মানুষকে ফিরে যেতে বলে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার সঙ্গে কেবল উদ্ধব ও সাত্যকীকে রেখেছিলেন। তিনি একটি বিশাল সেনাবাহিনী নিয়ে কুরুজঙ্গল, পাঞ্চাল, সুরসেন, যমুনা, ব্রহ্মবর্ত, কুরুক্ষেত্র, মৎস্য, সরস্বতী মরুভূমির নিকটবর্তী অনেক অঞ্চল অতিক্রম করে সৌবীর ও অভীর দেশের পশ্চিম অংশে পৌঁছেছিলেন।
ক্লান্ত ঘোড়াগুলিকে রথ থেকে খুলে বিশ্রাম দেওয়া হয়। ভগবান কৃষ্ণচন্দ্র যে প্রদেশগুলির মধ্য দিয়ে গিয়েছিলেন, সেই প্রদেশগুলির রাজারা তাকে বিভিন্ন ধরনের উপহার দিয়ে অত্যন্ত সম্মানের সঙ্গে সম্মান করতেন। নারী পুরুষ সবাই আমার কথা শুনুন, অনেক উপহার নিন, আপনাকে অনেক ধন্যবাদ। অনার্তা দেশটি অত্যন্ত সমৃদ্ধ ও গৌরবময় ছিল এবং এর কাছাকাছি অমরাবতীর মতো তাদের শহর ছিল দ্বারিকাপুরী। ভগবান কৃষ্ণ তার সীমায় পৌঁছনোর সঙ্গে সঙ্গেই তার 5 জন্মের শঙ্খ বাজিয়েছিলেন, যার শব্দ সমগ্র মানুষের যন্ত্রণা নষ্ট করে দিয়েছিল। তার ঠোঁট ও কপালে সাদা শঙ্খ লাল পদ্মের উপর রাজহাঁসের মতো সুন্দর ছিল। তার শঙ্খধ্বনি শুনে সমস্ত মানুষ তাকে দেখতে তাদের বাড়ি থেকে বেরিয়ে আসেন। যেই থাকুক না কেন, গরুর চিৎকার শুনে যে অবস্থায় বাছুরটি আসে, সেই অবস্থায় দৌড়ে আসে। ভগবান কৃষ্ণের মুখ দেখে সবাই আনন্দে ভরে গেল এবং এইভাবে তার প্রশংসা করতে শুরু করল, হে ভগবান, ব্রহ্মা, শঙ্কর এবং ইন্দ্রদি সমস্ত দেব দেবতারা আপনার চরণের প্রশংসা করেন। আপনি বিশ্বের জন্য ভালো করছেন। এই পদ্ম আমাদের আশ্রয়স্থল। এই পদক্ষেপগুলির সৌজন্যে এমনকি সময়ও আমাদের দিকে তাকাতে পারে না। আপনারা আমাদের শিক্ষক, বাবা মা এবং বন্ধু। আপনার দর্শন মহান যোগী, তপস্বী এবং দেবতাদের দ্বারাও গ্রহণ করা হয় না, তবে আমরা আপনার মুখ ক্রমাগত দেখতে পেয়ে খুব ভাগ্যবান। আপনি যখন দ্বারিকা ছেড়ে মথুরায় যান, তখন আমরা প্রাণহীন হয়ে পড়ি এবং আপনার পুনরাবৃত্তির মাধ্যমে আমরা জীবনে ফিরে আসি। আমরা আপনাকে অভিবাদন জানাচ্ছি। তার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার উপর অনুগ্রহ বর্ষণ করেন এবং দ্বারিকপুরে প্রবেশ করেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দ্বারিকাপুরীকে যাদবদের হাত থেকে মধু, ভজ, দশরথ, অর্হাকুকুর, অন্ধক এবং বৃষ্ণেয়রা রক্ষা করেছিলেন, ঠিক যেমন পাতালপুরীকে নাগাদের হাত থেকে রক্ষা করা হয়েছিল। ভগবান কৃষ্ণকে স্বাগত জানাতে শহরের বাসিন্দারা শহরের ফটক, বাড়ির দরজা এবং রাস্তাগুলি ব্যান্ডানা, মনোরম পতাকা, কলার খুঁটি এবং সোনার কলস দিয়ে সাজিয়েছিলেন। সুগন্ধি জল দিয়ে ছিটিয়ে দিন। শহরের লোকেরা তাদের দরজায় দাঁড়িয়ে অক্ষত, ফল, ধূপ, প্রদীপ ইত্যাদির মতো উপকরণ নিয়ে দাঁড়িয়ে থাকত তাদের উপহারের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের সৌভাগ্যের খবর শুনে বাসুদেব, অক্রূর, উগ্রসেন, মহাবলী বলরাম, প্রদ্যুম্ন, সাম্বা ইত্যাদির পরিবারের সদস্যরা শঙ্খতুরি, মৃদঙ্গ ইত্যাদি বাজিয়ে তাকে অভ্যর্থনা জানাতে আসেন। মঙ্গলিক উপকরণ সহ ব্রাহ্মণদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার আত্মীয় স্বজন এবং শহরের মানুষকে যথাযথ সম্মান করতেন। প্রথমত তিনি মায়েদের প্রাসাদে যান এবং দেবকী ও আদিমাতার চরণে প্রণিপাত করেন। তারপর তিনি তার 16,108 জন রানীকে হৃদয় দিয়ে সান্ত্বনা দেন।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সমস্ত রাজাদের অস্ত্র ছাড়াই একে অপরের সাথে যুদ্ধ করিয়ে পৃথিবীর ওজনকে হালকা করে দিয়েছিলেন। রতির মতো সুন্দরী স্ত্রীরা তাকে ভোগের সঙ্গে যুক্ত করতে পারতেন না, যদিও তারা সবসময় তার সঙ্গে ছিলেন, কারণ তাদের হৃদয়ে তার প্রতি অনুরাগ ছিল না। যদিও যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কর্ম করছিলেন, তারা প্রকৃতিতে থাকলেও প্রকৃতির গুণাবলীতে নিযুক্ত ছিলেন না। তার যোগমায় আকৃষ্ট হয়ে মহিলারা তার প্রতি আকৃষ্ট হতেন এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে তাদের স্বভাব বলে মনে করতেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত আমাকে দিন ইজাজত।